বলেন। দেখছেন এবার মাদানির মার হাবা কত জোরে, এতক্ষণ কথা কয় না, আর এখন মাদানি লেগে মার হাবা কইছি, ভালো করে কইছি, আলহামদুলিল্লাহ বলেন। অল্প সময়ের মধ্যে এসে যাবে। আমি খুব দ্রুত গতিতে একটা স্টেশনে পৌঁছাবার চেষ্টা করছিলাম, দেখি কতটুকু নাগানো যায়, পারা যায় কিনা। পরের দিন সংসদ অধিবেশনের শুরুতেই সম্রাজ্ঞী বিলকিস, সম্রাজ্ঞী বিলকিস পরের দিন সংসদ অধিবেশনের শুরুতেই সংসদ অধিবেশনের শুরুতে ডাক দিয়া বলেন, ও আমার সংসদ সংসদ সদস্যরা, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন। ও আমার সংসদ সদস্যরা, গতকালকে বাহকবিহীন একটা পত্র আমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এই পত্রের মধ্যে লেখা আছে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহ বলে পত্রখানা শুরু করা হয়েছে। এই পত্রের মধ্যে লেখা আছে তার কাছে গিয়ে আমরা কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আমি তোমাদের মশওয়ারা ছাড়া কিছু করি না, আমাকে একটু পরামর্শ দাও আমি কি করতে পারি। সব সংসদ সদস্যরা এক ডাকে বলে উঠল, ও ম্যাডাম আপনি চিন্তা করবেন না, নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ, আমরা সংহতি শক্তির অধিকারী, আমরা ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা, সুলাইমানকে আমরা হারায় দিব, আপনার চিন্তার কোনো কারণ নাই। সম্রাটকে ডাক দিয়ে বলেন, না, এত তাড়াতাড়ি যুদ্ধের নাম মুখে নেওয়া যাবে না। উনি যদি প্রকৃতপক্ষে নবী হয়, নবীর সাথে যুদ্ধ করে, আলেম ওলামাদের সাথে যুদ্ধ করে সারা পৃথিবীতে কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এ শক্তি স্পেশাল শক্তি, এইটার সাথে পারা যায় না। ঠিক কি ঠিক না বলেন? এ দাঁড়া, যুদ্ধের নাম মুখে নেওয়া যাবে না। আমি কিছু হাদিয়া তোহফা দিতে চাই, দিয়া ট্রাই করতে চাই এই মৌলবি টাকার কাছে বিক্রি হয় কি না, এটা আগে আমার দেখার বিষয় আছে। তফসিরের কিতাবে লেখছে, আয়াত পড়ার টাইম নাই, বিশাল বিপকেস ভর্তি করে টাকা পয়সা দিছে, পাঁচশো সোনার ইট সাথে করে দিছে। কয়শো? কয়টা আছে বাড়ির? অহংকার করবেন কার? পাঁচশো সোনার ইট দিছে সম্রাজ্ঞী বিলকিস হাদিয়া। একশো পুরুষকে মহিলার পোশাক, মহিলাকে পুরুষের পোশাক। মানজার ইবনে ওমর এক লাখ সৈন্যের কমান্ডার, এরকম বারো হাজার কমান্ডার, চিফ কমান্ডার বানাই দিছে মানজার ইবনে ওমর। যাও বেটা, বারো হাজার সৈন্যের কাফেলা নিয়া দেখায় সুলাইমান নবী কি নবী না, নাকি দুনিয়ার কোন রাষ্ট্রপতি। যদি দুনিয়ার কোন শাসক হয় টাকা পয়সা পাইলে ঠান্ডা হবে, আর দুনিয়ার কোন শাসক না হলে সে টাকা পয়সা ঠান্ডা হবে না।
সম্রাজ্ঞী বিলকিসের পক্ষ থেকে মানজার ইবনে ওমরের নেতৃত্বে বারো হাজার সৈন্যের বিশাল কাফেলা, সাথে সাথে আর একটা হীরকখণ্ড, ভিতরে দিয়ে আঁকা বাঁকা ছিদ্র, মানুষের পক্ষে সুতা প্রবেশ করা সম্ভব না। সম্রাজ্ঞী বললেন, যা, এটা পয়গম্বর সুলাইমানকে বলবা এটার ভিতরে দিয়ে যেন সুতা প্রবেশ করায় দেয়। পাখি উড়াল দিয়ে চলে গেলেন। নবীজি বারো হাজার সৈন্যের বিশাল কাফেলা মানজার ইবনে ওমরের নেতৃত্বে আপনার দুয়ারে আসতেছে। নবীজি নবীজি বললেন, তাই নাকি? সাথে কি আছে? কয় পাঁচশো সোনার ইট আছে। আর কি আছে? হীরকখণ্ডের ভিতরে দিয়ে আঁকা বাঁকা ছিদ্র আছে। আর কি আছে? কয় একশো পুরুষকে মহিলার পোশাক, মহিলাকে পুরুষের পোশাক। কয় তাই নাকি? ও আমার মন্ত্রী পরিষদের, আরে জিনেরা কোথায়? তোরা জিনেরা কই? জি হুজুর আমরা হাজির। কয় আমার দরবার থেকে নিয়া ইয়ামানের বিশ্ব রোড পর্যন্ত এই রাস্তাটা সোনার ইট দিয়া পাকা করে দে। এরকম দুই একটা রাস্তা আপনাদের বালুয়াহাট মাদ্রাসা থেকে রশিদপুর হইলে ভালো হইলে না? মাটির ইটে থাকে না, সোনার ইট দেয় নাই, ভালো হয়েছে আমার গাড়ি আইছে, নাইলে আমার হাঁটি আসতে হতো, ঠিক না? বাংলাদেশের মানুষ রাস্তার ইট নিয়ে মুরগির ঘর বানায়, বানায় না না বানায়? বেশি কথা কইলাম না, লজ্জা লাগতেছে আমার, বড় আফসোস। আর সোনার ইট দিলে আরো কি হইতো? মানজার ইবনে ওমরের বারো হাজার সৈন্যের বিশাল কাফেলা। আমি ছয়টা তাফসীর মোতালা করে এই রাস্তার দূরত্ব আবিষ্কার করেছি। একটা তাফসীরের মধ্যে লিখেছে এই রাস্তাটার দূরত্ব ছিল সাতাইশ মাইল। সাতাইশ মাইলের রাস্তা সোনার ইট দিয়ে পাকা। পয়গম্বর বললেন, এ জিনের একটা কাজ কর, মাঝে মধ্যে দুই একটা ইটের জায়গা ফাঁকা রাখবি। কয় জি হুজুর। কয় মানজার ইবনে ওমর আসতেছে, কাফেলা, এই ডেকোরেশন কি দিবি? তখন তো ডেকোরেশন আজ যে টাঙ্গিছে ওর বাপেরও জন্ম হয় নাই। কয় জি হুজুর। আকাশের পাখিদেরকে বল ডানা মেলিয়ে যেন দাঁড়িয়ে যায়, মানজার ইবনে ওমরের মাথায় যেন সূর্যের তাপ না লাগে। জি হুজুর দিলাম। আর কি করব? এক সাইডে পানির কুমির, শিশু, হিংস্র প্রাণীদেরকে দাঁড় করে দে, এরা মানজার ইবনে ওমরের সেলুইট দিবে। আর কি করব হুজুর? আর এক সাইড রাস্তার বাকি আছে, বাঘ ভালুক হিংস্র প্রাণীগুলারে আরেক সাইড দিয়ে দাঁড় করে দে। রাস্তার দুই সাইডে দুই ধরনের প্রাণী দাঁড়ায় রয়েছে। মানজার ইবনে ওমর আইসা কয়, সর্বনাশ, কিরে এগুলা বাঘ নাকি মাটি দিয়ে বানাইছে নাকি দেখ তো। কয় না স্যার লড়ে। কয় লড়ে? তোরা যা, আমি যাবো না।
কেন স্যার এতক্ষণ না আপনি যুদ্ধ করবেন বলে সুলাইমান আলাইহিস সালামের সাথে? না যাবো না, দুই দিকে হিংস্র প্রাণী, এই দিক থেকে একজন ধরবে, এই দিক থেকে ধরবে, ছিঁড়ে খাওয়া ফেলাবে। এই আকাশে দেখতো কি? স্যার আকাশে শামিয়ানা না ত্রিপাল না পাখি আসবে, মগজ নিয়ে চলে যাবে, মগজ নিয়ে আর বাড়ি যেতে পারবেন না। তাই নাকি? সর্বনাশ, না আমি যাব না স্যার, চলেন স্যার চলেন, যা হয় হবে তো একটা কিছু, আজকে দেখি না কি হয়, চলেন। অনেক কষ্ট করে নামাইছে মানজার ইবনে ওমর রে, উনি তো নামেই না, নামাইছে, বড় বিচক্ষণ মানুষ। কিছুক্ষণ যাওয়ার পর আর যাব না। আবার কি হলো স্যার আপনার? দেখ মাঝে মধ্যে সোনার ইটের রাস্তা ফাঁকা, সুলাইমান পয়গাম্বর বলবে এরা পাঁচশো ইট আমার রাস্তা থেকে চুরি করে নিয়েছে, চোর বানিয়ে জেলখানা নামক শ্বশুর বাড়ি ট্রান্সফার দিবে, তোরা যা আমি নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে আমি যাব না। সব মিলে ধরছে, কয় স্যার চলেন, ম্যাডামকে কি জবাব দিবেন যদি না যান, চলেন তাই। গেছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মানজার ইবনে উমর রে, দেও তো দেখি তোমার হাতের ওই ওই হীরক খণ্ডটা। হাতের মধ্যে নিয়া দুবলা ঘাস থেকে একটা ছোট্ট পিপিলিকার বাচ্চায় উঠায় দিছে। কয় দেখ তো দেখি সুতার মাথা নিয়ে আপ ডাউন করা যাবে কিনা। ওই ছোট্ট পিপিলিকার বাচ্চাটা হালকা পরিদর্শন করে যা কয়, হুজুর আমার কাছে মনে হয় মোকামতলা থেকে নিয়ে ঢাকার বিশ্ব রোডের মতো মোটা। দেন ঢুকায় দিই। মানজার ইবনে ওমর বারো হাজার সৈন্যের বিশাল কাফেলা, তার সামনে হীরক খণ্ডটা দিয়া এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, শোনো, তুমি তোমার সম্রাজ্ঞীর কাছে চলে যাও, এই টাকা পয়সা তার কাছে ফেরত দাও, এই টাকা পয়সা আমার দরকার নাই। ইরজিই ইলাইহিম ফালানা আতিয়ান্নাহুম বিজুনুদিল্লাহ কিবালা লাহুম বিহা ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আদিল্লা ওয়া হুম সাগিরুন। সম্রাজ্ঞীর কাছে গিয়া বল, তোদের টাকা পয়সা নিয়ে তোরাই খুশি থাক, তোদের টাকা পয়সা আমার দরকার নাই, তবে একটা কথা শুন রে, জমিন যার হুকুম চলবে কার, আসমান যার হুকুম চলবে কার, আরো জোরে বলেন কার? এ সম্রাজ্ঞীরে গিয়ে বল রে, আল্লাহর হুকুম চলবে, জমিন তার হুকুম চলবে তার, জমিন যার আসমান যার হুকুম চলবে তার। আল্লাহর হুকুম যদি না মানে তাহলে ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আদিল্লা, ঘাট ধরে তোদেরকে বের করে দিব। জমিনের উপরে আল্লাহর হুকুম পালন না করলে থাকা হবে না তোদের, ঘাট ধরে বের করে দিয়ে দিব। সম্রাজ্ঞীর গিয়া বল, আর তোদের টাকা পয়সা আমারে লাগবে না, যা দিছিস তোরা এই টাকা পয়সার চেয়ে আমার আল্লাহ আরো আমারে বেশি দিছে। বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, তোদের টাকা পয়সা নিয়ে তোরাই খুশি থাক, আমার টাকা পয়সার দরকার নাই। টাকা দিয়া সব কেনা যায় বাবা, টাকা দিয়ে মৌলবি কেনা যায় না, টাকা দিয়ে আলেম ওলামা কেনা যায় না, টাকা দিয়ে কোরআন হাদিস কেনা যায় না, টাকা দিয়ে সব বিক্রি হইল, দিন টাকা দিয়ে বিক্রি হয় না। যা বাবা যা, তোর টাকা পয়সা আমার দরকার নেই। গেছে মানজার ইবনে ওমর ম্যাডামের কাছে দিছে খবর। একদিন এইভাবে সিংহাসনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বসা, হঠাৎ করে দেখতেছে ধুলাবালু। জিনদেরকে বলতে, দেখ তোরে হুজুর, মানজার ইবনে ওমর, মানজার ইবনে ওমর গিয়ে সম্রাজ্ঞী কি বলছে, সম্রাজ্ঞী দল বলে আপনার দুয়ারে আসতেছে। তাই নাকি? কি করা যাবে? এই কে আছিস রে, দাঁড়া। সম্রাজ্ঞী বিলকিস আমার দুয়ারে আসার আগে ওর সিংহাসন আনি দিবি। দাঁড়ায় গেছে একজন জিন, নাম তার ইফরিত। কোরআন শরীফের আয়াতে তার নামটা আসছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। ও পয়গম্বর, সম্রাজ্ঞী আপনার দুয়ারে আসবে, এর আগে সিংহাসন খানা আনার জন্য আমাকে পাঁচ ঘন্টা সময় দেওয়া হবে। আপনি আপনার বৈঠক শেষ করা পর্যন্ত টাইম, তাফসীরের কিতাবে কি পাঁচটা ঘন্টা সময় চাইছে, এর মধ্যে আমি সিংহাসন আনে দিব। পয়গম্বর বলেন, তোর দ্বারাই হবে না, যা বেটা যা। ফেল হয়ে গেছে জিন, দাঁড়ায় গেছে মানুষ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তাফসীরের কিতাবে ওই লোকটার নাম আছে আসিফ ইবনে বরখিয়া। ওই ব্যক্তির ভিতরে এই কিতাবের ইলম ছিল মিয়া, এই কিতাবের ইলম ছিল বাবা। এই কিতাবের ইলম ওয়ালা ডাক দিয়ে কয়, নবীজি গো, পাঁচ ঘন্টা লাগবে না, চার ঘন্টা লাগবে না, তিন ঘন্টা লাগবে না, শুধু একটা বন্ধ চোখ খুলবেন, খোলা চোখ বন্ধ করবেন, তোর একটা একটা চোখের পলক টাইম আমাকে দিবেন, আমি চোখের পলক টাইমের বিনিময়ে আপনার দুয়ারে সিংহাসন হাজির করে দিব। একটা চোখের পলক দিবেন। قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك তরফুক। একটা সময় শুধু দিবেন, চোখের পলকের মধ্যে আপনার দুয়ারে আমি হাজির করে দিব। এই কিতাবের এলেম ছিল। হাজির করার পর বলছে, ফালাম্মা রাআহু ইনদাহু ক্বালা হা ক্বালা হাযা মিন ফাদলি রাব্বি, এটা আল্লাহ আমার ফজল, এটা আল্লাহ আল্লাহ শকর। উনি অহংকার করে নাই, সম্রাজ্ঞী বিলকিস অহংকার করে নাই, সুলাইমান আলাইহিস সালাম অহংকার করে নাই। ফার্স্ট টু লাস্ট একটা কথা আজকে গিফট করে যেতে চাই, সেটা হলো অহংকার, তাকাব্বুর, এটা আল্লাহর চাদর, এটা করা যাবে না, এটা করা যাবে না। যারা অহংকার করবে তারা হিরো থেকে জিরো হয়ে যাবে, আর যারা অহংকার করবে না তারা জিরো থেকে হিরো হয়ে যাবে। শেষ পর্যন্ত যেতে পারতেছি না, গেলে আপনাদের ক্ষতি, মেহমান এক্ষুনি ঢুকে যাবে ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রস্তাব দেব, যিনি বলবেন যে হুজুর আমি বিশটা হাজার বা তিরিশটা হাজার বা চল্লিশটা হাজার পঞ্চাশটা হাজার একটা লাখ টাকা দিনই প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার একটা ভবনের খুব প্রয়োজন, কিছু রড, কিছু সিমেন্ট, কিছু বালুর প্রয়োজন, আল্লাহর একটা গোলাম কে আছেন যেই মানুষটা বলবেন যে ঠিক আছে হুজুর আমি পঞ্চাশটা হাজার টাকা অথবা বিশটা হাজার টাকা অথবা এক লাখ টাকা দিনই প্রতিষ্ঠানের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ। এরকম একটা মানুষ, কোন ভাগ্যবান মানুষটা আছেন, কোন ভাগ্যবান ব্যক্তির নামটা আমি এক নাম্বার সিরিয়ালে বলবো, বলেন তো বাপ। হ্যাঁ হ্যাঁ আসবে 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 আসবে। কত ভাইজান? বিশ হাজার। ভাইয়ের নাম কি? ভাইজানের নাম কি? আস্তে আস্তে। আরিফুর রহমান বাবুলেরা কি বলছে? শ্রমিক, হ্যাঁ গাড়ি চালক। নামটা একটু ভাইজান, নামটা একটু, নামটা একটু শোনেন না। আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম ভাই আমার সর্বপ্রথম আল্লাহ এই বিশাল মজমায় বিশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ আমার ভাই আরিফুল ইসলামের দান কবুল করে নাও, আল্লাহ মঞ্জুর করে নাও। এত বড় কলিজাওয়ালা মানুষ আল্লাহ, এই বিশাল জনসমুদ্রে আরিফুল ভাই আমার বিশ হাজার টাকা আল্লাহ দানখানা কবুল করে নাও। ছেলে মেয়েদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, বিবি বাচ্চার গুনাহ মাফ করে দাও আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছেন উদ্দেশ্য পূরণ করে নাও আল্লাহ, ইহ জগৎ পর জগতের কামিয়াবি দিয়ে দাও। আমিন বলেন, আর জোরে বলেন আমিন। লেখছেন ভাই? কে লেখছে? আসেন না, লেখার লোকটা কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। আর কে আছেন ভাই? দুই নম্বরে কার নামটা লিখবো বলেন? দুই নম্বর সিরিয়ালে কার নাম বলবো বলেন? মেহমান আসবে, এখানে আসবে, এই চেয়ারে বসবে, আপনারা সুন্দরভাবে দেখবেন, অসুবিধার কারণ নাই। শুভ সংবাদ যে উনি পৌঁছে গেছেন, আলহামদুলিল্লাহ। দুই নম্বর আমি কার নামটা বলবো বলেন? দুই নম্বর সিরিয়ালে কার নামটা বলবো বলেন? দিনী প্রতিষ্ঠানের জন্য দশটা হাজার, বিশটা হাজার, তিরিশটা হাজার টাকা। আল্লাহর কোন গোলাম আছেন আল্লাহ বরকত দেবে বলেন? হ্যাঁ আদায় হবে না এখন আর, অবস্থা ভালো না হুজুর, ওনাকে আগে দেখান।
এসে যাবে, এসে যাবে। মেহমান নিয়ে আসেন, মেহমানকে মঞ্চে নিয়ে আসেন, সবচেয়ে ভালো হবে। মেহমানকে মঞ্চে নিয়ে আসেন। কি নাম?